আজ biyebari যেতে গিয়ে যে এরকম একটা প্রবলেমে পড়তে হবে আমাদের ভাবতেও পারিনি। সব ডেকোরেশন মাটি হয়ে গেছে ঝড় বৃষ্টি আসাতে। তো হাই ফ্রেন্ডস, চলো তোমাদের শুরু থেকে দেখাই। তো এখন আমি চলে এসেছি পার্লারে হেয়ার স্পা করতে। এই যে ইনি বসে বসে ফোন ঘাঁটছে আর বোর হচ্ছে, আমাকে বলছে আর কতক্ষণ। তো হেয়ার স্পা করতে তো টাইম লাগবে তাই কি না? তো স্পা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে এসেছি। এসে দেখো রেডি হচ্ছি। বাইরে এত জোরে ঝড় উঠেছে যে জানালার পাল্লাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। ঝড় হবি হ যেন বৃষ্টি না হয়, কিন্তু বৃষ্টিও এসেছে, কারেন্টও অফ হয়ে গিয়েছে। দেখো ও লাইটটা নিয়ে ধরে আছে আর আমি রেডি হচ্ছিলাম। তো দেখো রেডি হয়ে যাওয়ার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপর বৃষ্টি থামতে আমরা সবাই মিলে বেরিয়েছি। দেখো রাস্তায় কত জল জমে। আরও তো তোমাদের শুরু থেকে দেখাতে পারিনি রাস্তায় কতটা কাদা ছিল, আমরা যে কতটা রিস্ক নিয়ে এসেছি সেটা শুধু আমরাই জানি। আমরা যখন এসে পৌঁছালাম তখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। ওরা সবাই গাড়ি পার্কিং করতে গেছে আর এইদিকে আমি আর দিদি দাঁড়িয়ে আছি। তো দেখো রাস্তায় কত জল কাদা জমে, আর biyebari র সামনেই দেখো না। আজ যে biyebari তে আসতে পারবো এটা ভাবতেও পারিনি, যা কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো এসে আমরা ফার্স্ট ওদেরকে গিফটটা দিয়ে দিলাম, তখন আর কোনো ভিডিও করা হয়নি, তো সেলফি তুলে নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছি এখানে স্টার্টারে। তো এখানে নিয়েছিলাম আমি ফিশ বল, আর ও নিয়েছিল চিকেন কাবাব। এখানে সবাই চিকেন কাবাব নিয়েছিল, তারপর আমিও নিলাম। তারপর আমরা সেলফি তুলে নিয়ে চলে গেলাম মকটেলের কাউন্টারে। তো এখানে কে কোনটা নেবো সেটাই ভাবছিলাম। তো দেখো এরা এখন কী নেবে ভাবছে, আমি বললাম যা নেবে সব একই নাও, একই রকমই খাবো। তো দেখো এখন আমরা মকটেলটা টেস্ট করে নিচ্ছিলাম, নিয়ে এখানেও সেলফি জোন করেছে, তো এখানেও আমরা কয়েকটা সেলফি তুলে নিয়েছিলাম। তারপর এসে দেখি এদের এরকম ভিডিও শ্যুট চলছে। তো দেখো কি সুন্দর লাগছে না ওদেরকে। এখানেও কয়েকটা ফটো তুলে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি মেন মেনুতে। দেখো আমি এখানে নিয়েছি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দেখো পুরো চিজ দিয়ে ভর্তি। এই ফার্স্ট টাইম আমি এরকম ফিশ ফ্রাই খেলাম যার মধ্যে চিজ দেওয়া। এখানে তো পুরো বুফে সিস্টেম ছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে সব উঠে চলে গিয়েছে। এখন সবাই বাড়ির ভেতরে বসেই খাচ্ছে, তো আমরা এখানেই দাঁড়িয়ে আছি। তো দেখো এখানে কিন্তু আমি এটা নিইনি, ও নিয়েছে। আমি চলে গেছিলাম রুমালি রুটি নিতে। তো রুমালি রুটি দিয়ে আর চিকেন কষাটা খেয়েছিলাম। বিরিয়ানিও করেছিল এখানে, কিন্তু বিরিয়ানিটা খাওয়ার আর পেটে জায়গা ছিল না। একেই তো আমরা এসেছি লেট করে, তার ওপর স্টার্টারে যে এত কিছু খেয়েছি যে মেন কোর্সে আর কিছু খেতেই পারলাম না। এই রুমালি রুটি আর চিকেন কষাটা খেতে আমার ভালোই লেগেছে। এখানে যা যা আইটেম ছিল সবই মোটামুটি খুব ভালো খেতে। তারপর দেখো আমরা চলে এসেছি ম্যাজিক কাকুর কাছে পান খেতে। আমি তো বলছি ম্যাজিক কাকু। ম্যাজিক কাকুর ডান্স দেখার পর তারপর এখন আমরা চলে এসেছি আইসক্রিমের স্টলে। তো এখানে আমি কী কী ফ্লেভারের আইসক্রিম নিয়েছি দেখো। এখানে আমার সবথেকে বেস্ট লেগেছে ব্ল্যাক কারেন্ট ফ্লেভারের আইসক্রিমটা। আইসক্রিমটা খেতে খেতে পাশে দেখি দোলনা রাখা, তো আমি আর দিদি চলে গেছি দোলনায় বসে বসে আইসক্রিম খেতে। তারপর আমি আর পটাক একটা বানিয়ে নিয়েছিলাম ইনস্টাগ্রামে রিলস, তো তোমরা আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিও কিন্তু। তারপর দেখো এসে দেখি এদের আর একটা ভিডিও শ্যুট হচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে না ওদেরকে, মনে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে দুজন হাঁটছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।